অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো বাংলাদেশের এই যে বিগত সরকারের ক্ষমতাসীন যারা ব্যক্তি ছিলেন, মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন, চোদ্দ দলের নেতারা ছিলেন, ক্যাবিনেট পার্লামেন্টের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন, সেক্রেটারি ছিলেন, এমন ব্যক্তিবর্গদের মধ্যে আজকে মোট তেরো জনকে এই আদালতে হাজির করা হয়েছিল। আজকের দিনটা বাংলাদেশের আগামী দিনের যারা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী হবেন তাদের জন্য একটা শিক্ষার দিন।
আলাইকুম প্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনা তিনি বানিয়ে গিয়েছিলেন একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে তার মতো করে তিনি বিচার করতেন। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান আসামি তিনি। চলুন কি বলছে তারা আমরা একটু শুনি।
স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার জন্য অপরাধের মাধ্যমে, হত্যাকাণ্ডের মাধ্যমে, নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয়, আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি। আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের আমলের তেরো জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল, যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ, সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল। আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি, কিভাবে দুই হাজার নয় সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ, দলীয়করণ, পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল। একটা রিপাবলিক, ডেমোক্রেটিক রিপাবলিক, সেইটাকে কিভাবে একটা নিপীড়ক এবং ফ্যাসিবাদী নিপীড়নকারী সরকারে পরিণত করা হয়েছিল, সেই স্টোরি পটভূমি আমরা তুলে ধরেছি। যেই পটভূমিতে একটা রাষ্ট্র ক্রমান্বয়ে জনগণকে বিভিন্ন সময় হত্যা করে, আমরা বলেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, শাপলা চত্বরে সাধারণ মানুষকে হত্যা করার মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের বাকস্বাধীনতা, অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণের সেটাকে রুদ্ধ করা হয়েছে। এইভাবে একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে। এটা একটা রাষ্ট্রের যে চেতনা, সেইটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এই অপরাধগুলো সংঘটিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনার।
এবং তার নির্দেশে তাকে ক্ষমতায় রাখার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে তেরো জনকে উপস্থিত করা হয়েছিল, তারা ক্যাবিনেটের সদস্য হিসাবে সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে, কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যেমন স্বরাষ্ট্র সচিব ছিলেন তারা, এমপি ছিলেন, চোদ্দ দলীয় জোটের নেতা ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছেন নৃশংসভাবে। দু হাজারের মতো, দেড় হাজারের অধিক ছাত্র তরুণ জনতাকে হত্যা করেছেন, পঁচিশ হাজারের বেশি মানুষকে আহত করেছেন। গোটা বাংলাদেশ জুড়ে নৃশংসতা চালানো হয়েছে, সিভিলিয়ানদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করা হয়েছে। হত্যার পরে তাদের লাশ দাফনে বাধা দেওয়া হয়েছে, আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে, লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দাফন করতে দেওয়া হয়নি, গোপনে দাফন করতে বাধ্য করা হয়েছে। হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গানশট ইঞ্জুরিতে মারা গেছে। এই ধরনের অপরাধ সংগঠন তারা করেছেন, তারা আজকে উপস্থিত করা হয়েছিল। আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে। এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা দু মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন। এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে।
আপনি আয়না আয়নাঘরকে মানে
একজন
একজন একজন একজন একজন একজন করে বলেন।
তাজুল ভাই, আপনি আয়নাঘরকে আপনি এই যে নাৎসি বাহিনীর সাথে তুলনা করছেন, এটা এই যে বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা বলেছি, আমরা এই পটভূমিতে যে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয়। এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম, খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের তদন্ত সংস্থা এগুলো আমরা তথ্য পাচ্ছি বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল। সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নের। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে সেই নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে ফিরিয়ে এনেছেন।
শেষ করছি।
এখানে দুটি বিষয়, দুটি মামলা। একটি হচ্ছে যে শেখ হাসিনা হাসিনার মামলা, শেখ হাসিনার মামলায় আদালত জানতে চেয়েছেন যে শেখ হাসিনা কোথায়, তখন আপনারা কি বলেছেন, তাকে ফিরিয়ে আনার প্রস্তাবে কি বলেছেন? আর এই তেরো জনের বিষয়ে বলেছেন যে তাদের ইনভলভমেন্টটা কি, তখন আপনি বলেছেন যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে কিনা, তখন আপনি কি বলেছেন?
আমার
এই দুটো প্রশ্ন আলাদা করে।
প্রথম কথা হচ্ছে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায়, যে শেখ একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন যে তেরো জন, তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছাড়া কোনো অভিযোগ আছে কিনা। হ্যাঁ, মোটা দাগে তারা প্রত্যেকেই সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত, কারণ তারা নির্দেশ দিয়েছেন, পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন, সরাসরিও জড়িত ছিলেন, কমপ্লিসিট করেছেন। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে। এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন যে অপরাধ সংগঠনের প্ররোচনা দেয়া, প্ল্যানিংয়ের সাথে থাকা, অপরাধ প্রিভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা, যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেয়া, প্রিভেন্ট করার চেষ্টা না করা, এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের অধীনে আইনে অপরাধ। এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে, সেটা আমরা আদালতকে জানিয়েছি।
আরেকটি বিষয়, আজকে ডিফেন্স কোনো লয়ার ছিল কিনা, একজন দাঁড়িয়েছিলেন, সে তাকে নিয়েও আপনি একটা বলেছেন তিনি ফিরে এসেছেন, ব্যাক করেছেন।
সমাধি।
আচ্ছা, ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের ওকালতনামা দাখিল করেছেন, কিন্তু তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য একটা পিটিশন ছিল, সেই পিটিশনটি ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত, কিন্তু সেই পিটিশনটি যথানিয়মে দাখিল করা হয়নি, সুতরাং এই পিটিশন হিসেবে সেটা গণ্য হয়নি। এটা যদি ভবিষ্যতে উনি করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন। অন্য যারা ওকালতনামা দাখিল করেছেন বিভিন্ন ডিফেন্স সাইডে, তারা কোনো পিটিশন দাখিল করেননি, কোনো বক্তব্য রাখেননি, তারা শুধু অনুরোধ জানিয়েছিলেন আসামিদের সাথে কথা বলার জন্য। আদালত সেটা মঞ্জুর করেছেন এবং বলেছেন ডিসিপ্লিন রক্ষা করে রেজিস্ট্রারের তত্ত্বাবধানে তারা যাতে কথা বলেন, এটা তাদের ব্যাপারে,
জনাব তাজুল ইসলাম, এদের যে সমস্ত আসামিরা আজকে এসছেন ওনারা সকলেই শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্য ছিলেন, ওনারা কেউই কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি।
পরিবারের সদস্যরাও তো কথা বলার সুযোগ পেয়েছে।
আপনি এটা কিভাবে জোড়া লাগাবেন এই ইয়েটা?
সেটা আমাদের তদন্তের বিষয় এবং কোর্টে যখন আমরা প্রেজেন্ট করবো তখনই বুঝতে পারবেন তারা কিভাবে সম্পৃক্ত ছিলেন। আমি দীর্ঘ পটভূমি দীর্ঘ পটভূমি আমি কোর্টে উল্লেখ করেছি, সেখান থেকে আপনারা বুঝেছেন কিভাবে তারা সম্পৃক্ত।
কি কি প্রমাণ পেয়েছেন?
আর বাকিটা আদালতের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেখতে পাবেন।
পাঁচজনের পক্ষে।
না, এটা এটা এটার এটার ব্যাপারে আমরা জবাব দিতে চাই না, এটা কোর্টের মধ্যে বলেছি, আপনারা জানেন যে উনি তো নিজের থেকেই নিজেকে প্রত্যাহার করেছেন। আমি শুধু কোর্টের কাছে একটা তথ্য তুলে ধরেছিলাম, তারপরে উনি নিজেকে প্রত্যাহার করেছেন। এটা নিয়ে আমরা কোনো বক্তব্য রাখতে চাই না। আর কোনো প্রশ্ন?
কতজনের পক্ষে ইয়া ছিল, তাদের আইনজীবী ছিল?
জি,
কতজনের পক্ষে আইনজীবী ছিল আসামিদের?
কতজন এক্স্যাক্টলি সংখ্যা আমার কাছে জানা নেই, পাঁচ ছয়জন হবে।
তাজুল ইসলাম, এখন পর্যন্ত যে সমস্ত তথ্য প্রমাণাদি পেয়েছেন তাতে কি জুলাই আগস্ট গণহত্যা এদের বিরুদ্ধে প্রমাণ সম্ভব কিনা একটু যদি বলতেন, মানে আপনার যে পরিমাণ তথ্য প্রমাণ পেয়েছেন আর কি, যে দেখেছেন।
তদন্ত চলমান আছে, তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে, আরও এগুলো প্রক্রিয়াধীন আছে, সময় হলে জানতে পারবেন।
আপনি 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 একটা আবেদন করেছিলেন যে আব্দুর রাজ্জাক ওনার ব্যাপারে যে যদি এরকম আদালতে হাজিরের ডেট থাকে তাহলে অন্য কোথাও রিমান্ড বা কোনো কিছু থাকে।
Thank you.
দর্শক, আপনারা শুনছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে আজকে বিচারটি হয়েছে এবং সেখানে তেরো জনকে আসামি করে কিন্তু আজকে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড়া করানো হয়েছে। তবে আমি এখানে যে বিষয়টি বেশি গুরুত্ব দিচ্ছি, অনেকেই বলে যে অন্যের জন্য যদি কুয়া খোদা হয় সেই কুয়াতে নিজেই নাকি পড়তে হয়। শেখ হাসিনা তার নিজের মতো করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে বিচার কার্যালয়টি বানিয়েছিলেন সেটি আসলে মূলত যে জামাত ইসলাম বাংলাদেশে যে তাদের দলের নেতাকর্মী রয়েছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্যই তিনি কিন্তু সেটি বানিয়েছিলেন এবং সেটি প্রতিষ্ঠিত করেছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু তিনি কার্যকলাপও চালিয়েছেন এবং সেখান থেকে অনেককে জামাতের নেতাকে ফাঁসি এবং যাবজ্জীবন সাজাও কিন্তু তিনি দিয়েছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। আজকে সেই জায়গায় কিন্তু তিনি প্রধান আসামি এবং তার বিচার কিন্তু সেই জায়গায় হবে। অর্থাৎ সোনা যতই শক্তিশালী আর যত চিন্তা ভাবনা করে যাই কিছু করি না কেন, আল্লাহ তাআলা চাইলে সেই চিন্তা ভাবনা উল্টিয়ে দিয়ে এবং অন্যের জন্য যে বিপদ নামক একটি বস্তু আমরা রাখি বা অন্যকে দোষী করার জন্য বা অন্যকে সাজা দেওয়ার জন্য যে ব্যবস্থা করা হয় সেটি আল্লাহ চাইলে উল্টে দিতে পারে। তার প্রমাণ কিন্তু এই শেখ হাসিনা সরকার। তিনি এমন একটি জিনিস তৈরি করে গিয়েছেন বা এমন একটি বিচার বিভাগ তৈরি করে গিয়েছেন যে বিচার বিভাগের জন্য অন্য বা এই বাংলাদেশে তিনি যে অপরাধ করেছিলেন এবং তার যে বিশাল অপরাধ, এই অপরাধের জন্য আলাদা করে কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানানো প্রয়োজন হয় নাই এখন যারা ক্ষমতায় রয়েছেন, বরং তারই বা স্বাক্ষর এবং তারই যে বানানো শাস্তির যে রেখে গিয়েছিলেন বা অপরাধের বিচার করার জন্য যে ব্যবস্থা করে গেছেন, বরং সেই অপরাধে সেই বিচার বিভাগেই তিনি প্রধান আসামি হয়ে ঢুকলেন।